আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। রমজান হলো এবাদতের বসন্তকাল। এই মাসে প্রতিটি নেক আমলের সওয়াব বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই মাসে একটি নফল এবাদত করে সে অন্য মাসের একটি ফরজ এবাদতের সমান সওয়াব পাবে, আর যে ফরজ আদায় করবে সে অন্য মাসের সত্তরটি ফরজের সমান প্রতিদান লাভ করবে। আজ আমরা এমন দশটি আমল সম্পর্কে জানব যেগুলোর ফজিলত সবচেয়ে বেশি। নাম্বার এক, রোজাদারকে ইফতার করানো। রোজাদারকে ইফতার করালে রোজার সওয়াব অর্জিত হয়। হযরত জায়েদ ইবনে খালেদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে, রোজাদারের সওয়াব থেকে একটু কমানো হবে না। নাম্বার দুই, দোয়া, জিকির ও ইস্তিগফারে মগ্ন থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এক, রোজাদার যখন ইফতার করে। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুমের দোয়া। মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা মেঘমালার উপর উঠিয়ে নেন এবং এজন্য আসমানের সব দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, যদিও তা কিছুকাল পরে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো জিনিস নেই। নাম্বার তিন, রাত জেগে ইবাদত করা। রাত জেগে ইবাদত আল্লাহওয়ালাদের আমল। সালফে সালেহিনরা রাতের ইবাদতকে বেশি প্রাধান্য দিতেন, বিশেষ করে রমজান মাসে একটি সুযোগ হিসেবে গ্রহণ করতেন, কারণ এতে গুনাহ মাফ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রাতে ঈমান সহ পুণ্যের আশায় রাত জেগে ইবাদত করে তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। কারো কারো মতে এখানে রাত জেগে ইবাদত দ্বারা উদ্দেশ্য তারাবির নামাজ। তারাবির গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। নাম্বার চার, মেসওয়াক করা। মেসওয়াকের প্রতি অনেকের অবহেলা রয়েছে, কিন্তু মনে রাখা উচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াকের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছেন।
রমজানে সেই গুরুত্ব স্বাভাবিকভাবেই আরও বেড়ে যায়। হাদিসে এসেছে, মিসওয়াক মুখের জন্য পবিত্রকারী এবং রবের সন্তুষ্টি আনয়নকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেও মিসওয়াক করতেন বলে বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। নাম্বার পাঁচ, ফজর নামাজের পর মসজিদে কিছুক্ষণ অবস্থান করা। এই মহান আমলটি নিয়ে অনেকের মধ্যে অবহেলা দেখা যায়, অথচ ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা একটি বিরাট সওয়াবের কাজ। এই বিষয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর জামাত আদায় করার পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করবে, অতঃপর দুই রাকাত সালাত আদায় করবে, সে পরিপূর্ণ হজ ও উমরা করার প্রতিদান পাবে। নাম্বার ছয়, দান সদকা করা। উদারতা ও মহত্বের শিক্ষা দেয় পবিত্র মাহে রমজান। রমজানে দান সদকায় অফুরন্ত সওয়াব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাপেক্ষা দানশীল ছিলেন। তার দানশীলতা বহুগুণ বর্ধিত হতো রমজানের পবিত্র দিনে। যখন জিব্রাইল আলাইহিস সালাম তার সঙ্গে দেখা করতেন, জিব্রাইল আলাইহিস সালাম রমজানের প্রতি রাতে তার সঙ্গে দেখা করে কোরআনের সবক দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্যাণ বন্টনে প্রবাহিত বাতাসের চেয়েও বেশি দানশীল ছিলেন। নাম্বার সাত, কোরআন তেলাওয়াত করা। রমজানের সঙ্গে কোরআনের সরাসরি সম্পর্ক, তাই রমজান মাসে কোরআন তেলাওয়াত অনেক দামি আমল। তাছাড়া তেলাওয়াতকারীর জন্য কোরআন সুপারিশ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম এবং কোরআন বান্দার জন্য শাফাআত করবে। সিয়াম বলবে, হে আমার রব, আমি তাকে দিনে খাবার গ্রহণ করতে ও প্রবৃত্তির তাড়না মেটাতে বাধা দিয়েছি, অতএব তার ব্যাপারে এখন আমার শাফায়াত কবুল করুন। কোরআন বলবে, হে রব, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে এখন আমার সুপারিশ গ্রহণ করুন। অতঃপর উভয়ের সুপারিশই কবুল করা হবে। নাম্বার আট, রমজানের শেষ দশকে ইবাদত বাড়িয়ে দেওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লুঙ্গি কষে নিতেন, বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত জেগে থাকতেন ও পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। নাম্বার নয়, লাইলাতুল কদর অনুসন্ধান করা।
পবিত্র রমজানে এমন একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি কদরের রাতে। আপনি কি জানেন কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সেই রাতে ফেরেশতার রূহ জিব্রাইল অবতীর্ণ হয়। প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি শান্তি সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। নাম্বার দশ, এতেকাফ করা। রমজানে এতেকাফ একটি মহান এবাদত। এই এবাদতে জাহান্নাম অনেক দূরে সরে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। তার ওফাত পর্যন্ত এই নিয়ম চালু ছিল। হাদিসে আরও এসেছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে তিন পরিখা পরিমাণ দূরত্ব সৃষ্টি করবেন, যার দূরত্ব দুই দিগন্তের দূরত্বের থেকে বেশি দূরত্ব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইবাদতগুলো গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন। আমিন।